আজ রান্না বান্না ছেড়ে সব নাচানাচি শুরু করেছে দুই বোন মিলে একদম। ব্যাস চলে গেল একদম সুন্দর করে। এইবার রসিয়ে কষিয়ে।
আজকে যদি বলিস যে দিদার মতো আলু সেদ্ধ মাখা হয়নি, তাহলে পিঠ ফাটাবো, কারণ কুকারে সিটি দিচ্ছি আজকে।
হ্যাঁ কেন? উফ কি গন্ধ বেরিয়েছে মাসি, ওরে কচির মতন গন্ধ, ও মানে জমজমাট ব্যাপার,
গন্ধ বেরিয়েছে তোর লোকে কমেন্ট করে তোদের বিয়ে দিতে বলছে, তোদের মায়েরা কেউ বিয়ে দিচ্ছে।
হেভি গন্ধ বেরিয়েছে, হেভি। কি আমাকে বিয়ে দিতে বলছে?
সবাই বলে তোর মাকে বলছে দুটো বউ আনতে, আমাকে বলছে বউ আনতে।
কেন বউগুলো এনে কি হবে এখন এই মুহূর্তে? আমাদের এখন বয়স হয়নি। এখন কিন্তু আমরা রান্না সেগমেন্টে চলে আসবো। এদিকে ভাইরা এসছে, ভালো আছিস ভাই? ভাইয়ের বাবা কিন্তু খুব ভিডিওস দেখে, thank you কাকু, প্রণাম জানাবে। আর আমাদের ভাই তো আছেই, উফ প্রেম করে করে অন্ধকার। আর এদিকে এদিকে মাসি এখন ওদের জন্য কিছুটা করছে, আর এদিকে মাসি কাজ করেই যাচ্ছে। আর আমার মাটা দেখো, ওই দেখো শুধু ফোন ঘাটছে। যাই হোক, তুই আবার কি করছিস?
প্যান্টটা পরবো না?
প্যান্টের উপর দিয়ে প্যান্ট পরে নিবি তো?
না, আমি ওরকম পরি না, আমি ওরকম।
আমি পরলাম তো। তা তুমি কি করো?
হ্যাঁ,
প্যান্টের উপর দিয়ে প্যান্ট পরো না তো তুমি কি করো?
আমি ছোট প্যান্টের মধ্যে বড় প্যান্ট।
আমরা একটু বেরিয়েছি, একটা পার্টি স্পিকার নেবো, কিন্তু যেটা নেবো সেটাই খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে আমাদের বাবলি দিকে দেখলাম আমরা, না বলে শুনে হট করে ঘুরতে ঘুরতে চলে এসছে। আর আমাদের সাথে তো ও তাহলে ফোন কিনছো আজকে? ফোন তাহলে আমাদের পার্টিটা আজকে পাবো তাই তো? তাহলে আর কিনছো না তাই তো? হ্যাঁ, এখানে ঘুরতে আসে। বাড়িতে চলে এসেছি, মা এখানে বসে গল্প করছে। মা বসে শুয়ে কাজ, কোনো কাজ নেই আজকে। এদিকে এদিকে মাসি কিন্তু রান্না করতে বসে গেছে, ভাত করা। বাবা আমাদের সত্যি কি বলবো না, মানে আমরা মানে কত রকম রাক্ষস হলে ভাত আর হাঁড়িতেও হচ্ছে না।
কি হাঁড়িতে আমি ইন্ডাকশনে করি দেখে, এখানে আমরা কত রাখবো, আমরা এতগুলো লোক খাবো।
দেখো কত, দেখো বন্ধুরা, আমার ফোনে কিন্তু বোঝা যাচ্ছে না, আমি চোখের সামনে থেকে বলছি ওরে রাক্ষস আমরা।
হ্যাঁ ঠিক আছে না,
আচ্ছা এখানে লোককে বলবো না, না ভুল হয়েছে। আচ্ছা এখানে কিন্তু আলু আর টমেটো কাটা আছে, টমেটো কাটা নেই, আলুটা কাটা আছে, পেঁয়াজটা কেটে রেখেছে।
সব ধুয়ে জোগাড় করে রাখি।
এইটা কি? এটা
ওটা আমার মহারাজার খাবার।
ও মহারাজার খাবার, মাংস সেদ্ধ করা।
হ্যাঁ হুম।
আচ্ছা আজকে মাংস রান্না হবে বুঝে গেছি, তার মানে মাংস এখানে এখানে কি হচ্ছে,
আর এখানে এটা বলতে পারিস, ভাতের মধ্যে আলু ধরেনি, এটাই দিয়ে দিয়েছি।
মানে আলুটা সেদ্ধ এখানে হচ্ছে, মানে আলু সেদ্ধ হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ডাল আলু সেদ্ধ।
আজকে বাবা ডাল আলু সেদ্ধ আর মাংস, বুঝে গেছি পরিষ্কার। খেয়ে দিয়ে উঠেই মা বলছে বেরিয়ে যাবো, আমি বলছি এখন যেতে পারবো না, আমি খেয়ে দিয়ে ওটা শোবো শান্তি করে তারপর।
হ্যাঁ তেল দেবো,
এবার কিন্তু কড়াই বসে পড়েছে,
এখন মাংসটা হলেই হয়ে যাবে।
সরিষার তেল চলে যাচ্ছে। বাবা আরো মাসে আরো, হ্যাঁ ওটুকু রেখে দাও, এটা ঢেলে দাও।
আরে না,
সত্যি আমাদের বাড়িতে তোমরা কি করে ভাবো বলো তো রোগা হবো? এটা তো ভাবাও ভুল।
তাহলে সব রয়েছে।
ভুল ধারণা নিয়ে রয়েছে নাকি?
হ্যাঁ,
তারা কত ভালোবাসে আমাদের, ভালো একটুখানি ইয়ে করো।
কত ভালোবাসা।
আর কবি কলম তুলছে, এই যে
তোর লোকে কমেন্ট করে তোদের বিয়ে দিতে বলছে, তোদের মায়েরা কেউ বিয়ে দিচ্ছে না।
কি আমাকে বিয়ে দিতে বলছে?
সবাই বলে তোর মাকে বলছে দুটো বউ আনতে, আমাকে বলছে বউ আনতে।
কেন বউগুলো এনে কি হবে এখন এই মুহূর্তে? আমাদের এখন বয়স হয়নি, গরিব না আমরা, আমার পক্ষে টাকা নেই তো, টাকা কি করে খরচা করবো বলো তো? একটা বউকে আনলে তো খরচা আছে, কি করে হবে? তারপর তো বউ বউ চলে যাবে।
হুম, বোঝে না।
বুঝি না, বুঝি না, ঠিক আছে বুঝিয়ে দিলাম, গরিব মানুষ। এখন আমরা একটু মাংস খাবো, রান্না হবে এখন, আলু ফালু কাটা হয়ে গেছে। এই যে আলু কিন্তু একদম ছাকা ছাকা তেলে ভাজা হবে।
হুম,
মাসি আলু তুমি আগে ভেজে নাও তাই তো?
কখনো কাঁচাও দিয়ে দিই, সময় বিশেষ,
কখনো কাঁচাও দিয়ে দাও, সময় বিশেষ। ওকে, ওরে বাবা রে,
সময় শরীর।
আলু ভাজা ভাজি চলছে। আচ্ছা মাসি এবার কি গেল?
তেজপাতা,
জাস্ট তেজপাতা, সে তো দেখতেই পাচ্ছি, একদম গোটা গরম মশলা।
গোটা গরম মশলা
আলুটা ভাজা উঠলো, ভাজা আর পেঁয়াজটা ডিরেক্ট তুমি চলে গেল।
আর
বাহ, 1 কেজি মাংস যদি হয় তাতে তুমি কতটা পেঁয়াজ দাও?
250 পেঁয়াজ তো লাগবেই।
250 পেঁয়াজ দাও, মানে রসা কষা করতে গেলে।
হুম হুম,
আর যদি হালকা করতে হয় তাহলে
তাই একটা পেঁয়াজ দিয়েও করা যাবে।
একটা পেঁয়াজ দিয়ে করা যাবে, বুঝেছিস?
আমাদের এক লেবার ছিল, 1.5 কিলো মাংস বলে কি দুখানা পেঁয়াজ।
হ্যাঁ, না না দেয়, আমার মাও দেয়, মানে যদি হালকা ঝোল করতে। হ্যাঁ
1.5 কিলো মাংসে দুখানা পেঁয়াজের ঝোল ওটা।
তুই জিজ্ঞাসা কর মাকে,
না না, সেটা রুগীর মতো করলে হয়।
রুগীর মতো। দেখুন এখনই একটা ভালো একটা গন্ধ বেরিয়ে গেছে। আজকে এমন বৃষ্টি পড়ুক যাতে আমি যেতে না হয় বাড়িতে। ভালো লাগছে না, এই মাকে নিয়ে এলে খুব চাপ, যেতে হবে বাড়িতে, এই হবে সেই হবে।
আমি জুতো ব্যাগে করে নিয়ে চলে যাবো। আমি 5টার সময় বেরাবো, জুতো ব্যাগে করে নিয়ে চলে যাবো।
এই দেখ আমার মা এখন নাচের জন্য রেডি হয়ে গেছে জামা প্যান্ট পরে। মাসি এটা কি গো?
এই যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, মানে লাল লঙ্কাগুলো।
লাল লঙ্কাগুলো দিয়েছে বলেই কালারটা একদম এরকম চলে এসছে। এখন ভাজাভাজি হোক, তারপরেই সুন্দর হবে।
তারপর আবার
তারপর আবার আবার আসছি কচি করে। নাচ দেখো, নাচ দেখো বাবা, তিনজনের নাচ দেখেছো? বাবা রে বাবা। ওকে, এবার কি এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো, ওখানে লবণ, এখানে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, মাঝখান দিয়ে জল দিয়ে দিচ্ছ সবকিছু।
হুম,
ওরে এক সিস্টেম কচি করে
আমি মাংসটা তো মাখাবো না তো।
না ডিরেক্ট দিয়ে দেবো তাই তো?
হুম,
ওকে, এবার পেঁয়াজের মধ্যে একেবারে চলে যাচ্ছে। কি নাচ দিলা তোমরা, হ্যাঁ আলাদাই নাচ এইটুকু সময়তেই। দেখো মদ না খেয়েও মজা করা যায়, ঠিক আছে?
দেখ, সবাই সবসময় মন বেজার করে থাকলে হবে?
হ্যাঁ মদ না খেলেও মজা করা যায়।
আনন্দ ফুর্তি।
চার জল জ্যান্ত দৃষ্টান্ত উদাহরণ এই বাড়ি।
এই যে
এই চলে গেল আদা রসুন পেস্ট, লঙ্কা একদম কচি করে।
লঙ্কা,
এখন
আর এই চলে গেল
এই ওরা সব গল্প আড্ডা করছে।
কোথায়?
Tomato Tomato একদম একদম <clears throat> ব্যাপারটা কিন্তু একদম কচি করে শুরু হয়ে গেছে, মাখামাখি হয়ে গেছে।
tomato.
এইবার চলে যাবে মাংসখানি, ব্যাস চলে গেল একদম সুন্দর করে। এইবার রসিয়ে কষিয়ে লুচিয়ে মুচিয়ে কচি করে।
ভুড়ি ভোজ হয়ে যাবে।
এই দেখো, ওরে খাসি রে, ওরে না রে, ওরে মুরগি রে, ওরে মাসি রে, কচি করে হচ্ছে রে। এদিকে ভালোই হবে, গন্ধ তো ভালোই বেরোচ্ছে রে।
কেমন হবে রে?
এদিকে আলু বেসরকারিতে ওই সবাই যারা সব তুই তুই করে কথা বলে, মায়ের সাথে তুই তুই করে কথা বলে, তাই না?
আমরাও বাবা মাসিকে তুই বলি,
কেস করেছে। আমি আবার কাকাদের তুই তুই করে কথা বলি। তবে হেভি নেশা, আমরা মাংস খোর, বিড়ি খোর মদ খোর না, মাংস খোর।
নাহলে আলুটা নাহলে সেদ্ধ হবে না।
আলুটাও কিন্তু ডিরেক্ট চলে গেল। হ্যাঁ, নাহলে সেদ্ধ হবে না। একদম দারুণ ব্যাপার স্যাপার, দারুণ লাগছে। আর একটু কষবে তাই তো মাসি?
হুম হুম অনেক।
তারপরে অনেকটাই কষবে।
হ্যাঁ, জল বেশি তো দেবো না, শুকনো শুকনোই হবে।
হ্যাঁ, শুকনো শুকনোই হবে। আমার মনে হচ্ছে আজকে সেই মাংসের মতন টেস্ট হতে চলেছে। একদিন মাসির মাংস করেছিল, মারাত্মক হয়েছিল। উফ, কি গন্ধ বেরিয়েছে মাসি, ওরে কচির মতন গন্ধ, ও মানে জমজমাট ব্যাপার,
গন্ধ বেরিয়েছে।
হেভি গন্ধ বেরিয়েছে, হেভি। এই আলুগুলো আবার সেদ্ধ আলু না? আচ্ছা আচ্ছা,
ওটা ভাতে মাখার জন্য।
কি গন্ধ বেরিয়েছে মাংসটা দিয়ে। এই আর একটু জল কিন্তু চলে গেল, সুন্দর করে চলে গেল। তাহলে মাসি মাংসটা এখন টকবক করে ফুটছে, তাহলে মাংস গন্ধ রেডি, মানে মাংস রেডি।
হুম বলো। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সব রেডি এখন।
ওকে, এবার আলু সেদ্ধ মাখামাখি চলছে নাকি?
হ্যাঁ আলুটা মেখে রাখি, খেতে দেবো এখনই।
ওকে, এবার খাওয়া দাওয়া পর্ব আসবে। তবে আজকে রান্না করার ভিডিও এখানে।
আজকে আজকে যদি বলিস যে দিদার মতো আলু সেদ্ধ মাখা হয়নি, তাহলে পিঠ ফাটাবো, কারণ কুকারে সিটি দিচ্ছি আজকে।
হ্যাঁ, কেন? ঠিক আছে, দেখবো আমরা দিদার মতন পারে কিনা, তার মেয়ে, ছোট মেয়ে।